এসআইআরের বিরুদ্ধে কথা বলে মমতাকে খুশি রাখার চেষ্টা, অমর্ত্য সেনের অবৈধ কীর্তির পর্দা ফাঁস করলেন শুভেন্দু। একজন নোবেলজয়ী হয়ে কি করে এমন কথা বলতে পারেন, কি করে তিনি এমন মন্তব্য করতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠছে। এখানে বলা হচ্ছে অমর্ত্য সেনের কথা, যিনি বাঙালির একটা গর্ব হিসাবে আছেন। তবে বর্তমান তৃণমূল সরকারের আমলে যার বাংলার শিল্পী সাহিত্য, যার নোবেল জয়ী মানুষ, তার ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলেছে। কারণ এই বাংলার বুকে যখন অত্যাচার হচ্ছে, তখন অনাচার হচ্ছে, তখন কেন রাস্তায় বের হচ্ছেন না, তখন কেন চুপচাপ রয়েছেন, এই প্রশ্ন স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে উঠতে শুরু করেছে। আর তার মধ্যেই এসআইআর যখন তৃণমূলের প্রতিবাদ করছে, ঠিক তখনই তৃণমূলের সুরের সঙ্গে সুর মিলিয়ে এসআইআর হলে অর্থনৈতিক বৈষম্য বাড়বে বলে মন্তব্য করছেন অমর্ত্য সেন। আর তারপরেই বিশ্বভারতীতে কীর্তি নিয়ে ভয়ঙ্কর মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই রাজ্যের বিরোধী দল এবং শুভেন্দু অধিকারী মাঝে মধ্যেই দাবি করেন যে পশ্চিমবঙ্গের জ্বলন্ত সমস্যার পাশে পাওয়া যায় না বুদ্ধিজীবীদের, তারা চলচ্চিত্র উৎসবে আমোদ প্রমোদে ব্যস্ত থাকেন। কিন্তু পশ্চিমবঙ্গে যখন নারীদের অত্যাচার হয়, যখন বেকার যুবকদের চাকরি চলে যায়, তখন রাস্তায় নামার প্রয়োজন, তখন তাদের মোমবাতি নিয়ে একজনকেও মিছিলে দেখতে পাওয়া যায় না। আসলে তারা এখন বুদ্ধিজীবী থেকে ভাতাজীবীতে পরিণত হয়েছেন বলেও কটাক্ষ করেন বিরোধীরা। আর এই সবের মধ্যেই এসআইআর যখন একটি স্বাভাবিক প্রক্রিয়া, তখন অন্য কোনো রাজ্যে এর বিরোধিতা হচ্ছে না, তখন শুধুমাত্র পশ্চিমবঙ্গেই কোনো একটি কারণে এখানকার শাসক দল তৃণমূল কংগ্রেস এই এসআইআরের বিরুদ্ধে অন্ধ বিরোধিতা করতে শুরু করেছে বলে দাবি করছে বিজেপি। ঠিক তখনই সেই এসআইআরের বিরুদ্ধে মুখ খুলতে দেখা গেল নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে, যার পাল্টা মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এই দিন এসআইআরের বিরুদ্ধে অমর্ত্য সেনের যে মন্তব্য, সেই বিষয়টি শুভেন্দুবাবুকে প্রশ্ন করা হয়। আর সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন, অমর্ত্য সেন মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য যখন যা খুশি বলে থাকেন, কারণ শান্তিনিকেতনের অবৈধভাবে জমি কবজা করার ক্ষেত্রে তিনি কি কি করেছেন তা আমার কাছ থেকে শুনতে হবে না, এটা আপনারা বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য ডক্টর চক্রবর্তীর কাছ থেকে শুনে নেবেন। দর্শক, একজন বিশিষ্ট নোবেলজয়ী সম্পর্কে এইভাবে বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর যে মন্তব্য, এসআইআর প্রসঙ্গে তার মন্তব্য সত্যিই কি যুক্তিযুক্ত? এসআইআর নিয়ে অমর্ত্য সেনের করা মন্তব্য যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি হতে পারে, তা কি সম্ভব? অবশ্যই আপনাদের মত গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।